নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি 16 ফিট চওড়া পিচ রাস্তার পাশে মাটি ভরাট করা একটি প্লট জমি, যেখান থেকে আপনারা 1 কাঠা 2 কাঠা করে জমি কিনতে পারবেন এবং দাম অত্যন্ত কম রয়েছে। প্লাস ইলেকট্রিক, টাইম কলের জল এবং জনবসতি সমস্ত কিছুই রয়েছে এবং এই জমিটি অত্যন্ত প্রাইম লোকেশানে অবস্থিত। তো চলুন বন্ধুরা, আগে আমি জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে পিচ রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই পিচ রাস্তাটি সরকারি ম্যাপে রয়েছে 16 ফিট চওড়া একটি পিচ রাস্তা এবং এই দিকটি স্ট্রেট চলে গেছে বারুইপুর শাসন, অর্থাৎ শাসন রেলওয়ে স্টেশন এবং বারুইপুর বাইপাস বা শাসন বাইপাস এখান থেকে মাত্র 1 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে। স্টেশনও আপনাদের 1 কিলোমিটার ডিস্টেন্স শাসন স্টেশন। এবং এই যে দিকটি চলে গেছে স্টেট দুর্গাপুর রেলওয়ে স্টেশন, এখান থেকে ডিস্টেন্স রয়েছে 1.5 কিলোমিটার দুর্গাপুর রেলওয়ে স্টেশন। আর এই 16 ফিট চওড়া পিচ রাস্তার পাশে এই জমিটি বিক্রয় হবে। খুব সুন্দর একটি 9 কাঠা প্লট জমি রয়েছে। এই 9 কাঠা জমি আপনারা একসঙ্গেও কিনতে পারেন বা কেটে কেটে আপনারা কিনতে পারবেন। তো বন্ধুরা, জমিটির সীমানা দেখানোর চেষ্টা করছি। এই যে নারকেল গাছ রয়েছে, নারকেল গাছের পাশ থেকে স্ট্রেট করে এই পর্যন্ত এবং এইভাবে স্ট্রেট করে একেবারে স্ট্রেট করে এই পর্যন্ত এবং এখান থেকে এইভাবে স্ট্রেট করে এইভাবে এই পর্যন্ত এবং এখান থেকে স্ট্রেট করে একেবারে এই নারকেল গাছের গোড়া পর্যন্ত। এই হলো 9 কাঠা একটি জমি। কাগজপত্র অল ক্লিন রয়েছে, শালি রেকর্ডের কাগজপত্র, অর্থাৎ এটি শালি জমি হিসাবেই রেকর্ডে রয়েছে। মাটি ফেলানো রয়েছে, অর্থাৎ হাইল্যান্ড জমি। এবং এই জমি থেকে আপনারা 2 কাঠা 1 কাঠা করে জমি আপনারা কিনতে পারবেন।
মালিক কেটে বিক্রয় করবে। এবং আশপাশের পরিবেশ আপনারা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর একতলা দুতলা করে বাড়ি কিন্তু এখানে রয়েছে এবং স্টেশনের থেকে খুবই কাছাকাছি এই জমিটি অবস্থিত। অর্থাৎ বুঝতেই পারছেন সব সময়ের জন্য এখান থেকে টোটো চলছে এবং অটোও চলছে, প্রাইভেট গাড়ি চলছে। এটি একটি পাড়ার রোড, কিন্তু খুবই ব্যস্ত রোড। সব সময়ের জন্য একটি স্টেশন থেকে আরেকটি স্টেশনের মধ্যে গাড়ি আপ ডাউন করছে। এই জমিটি অত্যন্ত সুন্দর মাটি ফেলা একটি হাইল্যান্ড জমি। তো বন্ধুরা, এটি হলো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত শিখরবালি গ্রাম পঞ্চায়েত এবং গ্রামের নাম বিশ্বাসপাড়া। সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে এই জমিটি কিনে আপনারা সুন্দরভাবে বাড়ি করতে পারবেন। স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটার। তো বন্ধুরা, বুঝতেই পারছেন এত সুন্দর পিচ রাস্তার পাশে জমি এবং এই 9 কাঠা জমির ফ্রন্টেজ এখান থেকে শুরু হচ্ছে এইভাবে স্ট্রেট করে হালকা ইউটার্ন নিয়ে স্ট্রেট করে একেবারে এই পর্যন্ত 100 ফিট প্লাস ফ্রন্টেজ রয়েছে এই 9 কাঠা জমির। মানে বুঝতে পারছেন কত সুন্দর একটি জমি। এবং এই জমিটির দাম আমি জানিয়ে দিই, এই জমিটির দাম প্রতি কাঠা মাত্র 5 লাখ টাকা। মাটি ফেলা হাইল্যান্ড জমি এবং পিচ রাস্তার পাশে বাড়ি করার উপযুক্ত একটি জমি এবং স্টেশন কাছাকাছি, সমস্ত কিছুই কিন্তু এখানে হাতের নাগালে পেয়ে যাচ্ছেন। বাইপাস পেয়ে যাচ্ছেন, হসপিটাল, স্কুল, সমস্ত কিছু একেবারে খুবই কাছাকাছি। তো বন্ধুরা, কল্যাণপুর রেলওয়ে স্টেশন কিন্তু এখান থেকে মাত্র টোটোতে সময় লাগবে 5 মিনিট, একেবারে কাছাকাছি রয়েছে কল্যাণপুর রেলওয়ে স্টেশন, যেটা বারুইপুর জংশনের পরেই কিন্তু কল্যাণপুর রেলওয়ে স্টেশন। তো আপনারা যে কোনো একটি ট্রেন ধরে অর্থাৎ আপনারা আসতে পারেন, শাসন চলে আসতে পারেন, বারুইপুরের পরের স্টেশন শাসন বা ডায়মন্ড হারবার লাইনে বারুইপুরের পরের স্টেশন কল্যাণপুর, সেখানে নামতে পারেন। যে কোনো একটি স্টেশনে নেমে আপনারা একটি অটো টোটো ধরে আপনারা মাত্র 5 থেকে 6 মিনিটের মধ্যে এই জায়গাতে চলে আসতে পারেন। 3টে স্টেশন থেকে কিন্তু আসা যায় এই জমিতে। তো বন্ধুরা, সময় নষ্ট করবেন না, মাত্র 5 লাখ টাকা কাঠা এবং সেখান থেকে দু কাঠাও কিনতে পারবেন। এত সুন্দর পজিশন আপনারা পেয়ে যাবেন, কেটে কেটেই পাবেন, কোনো সমস্যা নেই, একসঙ্গে কিনতে হবে এমন কোনো কথা নেই। তো দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমি ডেসক্রিপশান বক্সের মধ্যে চ্যানেল প্রতিনিধির নম্বর দিয়ে দেবো এবং ভিডিওর স্ক্রিনেও দিয়ে দিচ্ছি। আপনারা যত দ্রুত সম্ভব যোগাযোগ করবেন। তাহলে আজকের মতো নমস্কার।